সারা দেশে চা শিল্প অঞ্চলের চা শ্রমিক প্রতিনিধির অংশগ্রহণে মৌলভীবাজার শ্রীমঙ্গল উপজেলার আট নং কালীঘাট ইউনিয়নের ফুলছড়া চা বাগানে খেলার মাঠে অনুষ্ঠিত হল ফাগুয়া উৎসব। শনিবার বারোই এপ্রিল বিকেলে আয়োজিত এই বর্ণাঢ্য উৎসবে সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় এবং জেলা প্রশাসন ও ও ফাগুয়া উৎসব উদযাপন পরিষদ যৌথ ব্যবস্থাপনায় দেশের সাংস্কৃতিক এক অনন্য প্রদর্শন অনুষ্ঠিত হয়। উক্ত উৎসবের উদ্বোধন ঘোষণা করেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা ও খ্যাতিমান নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী।
আমরা বড়লেখা নিউ সোমবার চা বাগান থেকে এসেছি, মাহাতো কুর্মী সম্প্রদায় থেকে। হ্যাঁ, আমরা প্রতি বছরই এখানে আসি, এর আগেও আমাদের এখানে আসা হয়েছে। এখানে ফুলছড়ি চা বাগানে আমাদের ফাগুয়া উৎসব উৎসবে আমরা আমাদের বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা এখানে তাদের ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করে, ঐতিহ্যবাহী নৃত্য, ঐতিহ্যবাহী গান পরিবেশনের মাধ্যমে যে যার ঐতিহ্যকে ধরে রাখতে।
শিশালবাড়ি চা বাগান থেকে আমরা হচ্ছে উড়িষ্যা সম্প্রদায়। এখানে আমরা একটি নৃত্য, উড়িষ্যা নৃত্য উড়িষ্যা নৃত্য দেখাবো এবং অনেক জায়গায় ফাগুয়া অনুষ্ঠান পালন হয়ে থাকে, তবে এখানে একটু অনেক ইয়েভাবে হয়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, ভালো লাগে তাদের সাথে মেলামেশা করতে, কথাবার্তা বলতে, এবং এখানে এসেছি আমরা অংশগ্রহণ করতে।
এক সম্প্রদায় থেকে এসেছি, শিশালবাড়ি চা বাগান থেকে এসেছি এবং আজকে ফাগুয়া উৎসবে আমরা আমাদের ঐতিহ্যবাহী ঝুমুর নৃত্য করব। অনেক ভালো লাগতেছে ফাগুয়া উৎসবে আমরা আমাদের ঐতিহ্যবাহী ঝুমুর নৃত্যটি পরিবেশন করতে পারবো এবং আমরা চাই যে প্রতি বছর এই উৎসবে যাতে আমরা আমাদের ঐতিহ্যবাহী ঝুমুর নৃত্যটি তুলে ধরে রাখতে পারি।
পূজা রিক্যাশন, আমি ভুড়ভুড়িয়া চা বাগান থেকে এসেছি। আমি রিক্যাশন, বাংলাদেশ রিক্যাশন সমাজের। আমরা এখানে এসেছি, আমরা কাঠি নৃত্য করব। আমরা আগে হারমোনিয়াম ফেস্টিভ্যালে প্রথমবার এই নৃত্য করেছি, এখন আমরা আমরা এই ফাগুয়া উৎসবে এখন কাঠি নৃত্য করব।